নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে নিরামিষ মুগের ডাল যদি একবার এইভাবে জমিয়ে রান্না করা যায়, খাবারটা কিন্তু জমিয়ে খাওয়া যায়। ঘরে মাছ মাংস কিছু নেই সে তার জন্য কোনো রকম চিন্তা করতে হয় না। যেটা আমরা গরম ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খাবো সেটা দিয়েই কবজি ডুবিয়ে খাবারটা শেষ করা যায়। তো তার জন্য তেমন কিছুই লাগবে না, লাগবে হচ্ছে মুগের ডাল। আমি আমার পরিমাপে কিছু মুগের ডাল এখানে দেখুন ভেজে নিয়েছি, হালকা ভেজেছি, আপনারা কিন্তু কাঁচাও তৈরি করতে পারেন। তো মুগের ডালটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে নিলাম, একটা টমেটো নিলাম, বড় সাইজের একটা আলু লম্বা করে কেটে নিলাম, আর কাঁচা লঙ্কা মানে ঝাল যেমন খাবেন সেরকমই নেবেন। গ্যাসের উপরে কড়াইটাকে বসিয়ে মুগ ডালটাকে আগে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো তারপরে দেবো হচ্ছে আমি আলু, যেটা আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটা দিলাম। পরিমাপটা আপনারা আপনাদের মতন করে কমিয়ে বাড়িয়ে নেবেন। টমেটোটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, কালারের জন্য হলুদ দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার দু চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা সর্ষের তেল দেবেন, আর তেলের পরিমাপটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। স্বাদ মতন লবণটা দিলাম। এইবার ভালো করে গ্যাসটাকে চালু করে একদম লো করে দিয়ে ভালো করে এটাকে মেখে দেবো। গ্যাসটাকে কিন্তু একদম লো করে রাখবেন, দেখবেন একটু সুন্দর করে মাখার পরে এর থেকে কিন্তু অনেকটা জল ছাড়বে। যেহেতু টমেটোটা আছে আর তেল আছে, তো এটাকে আমি গ্যাসটাকে লো করে দিয়ে মিনিট খানেক একটু ঢেকে দেবো। ঢেকে আবার ঢাকনাটাকে তুলে এটাকে আবার একটু নাড়াচাড়া করে আরও এক মিনিট দিয়ে দেবো। এভাবে কী হয়, যে মশলাটা আমি ব্যবহার করেছি সেই মশলাটা খুব সুন্দর কিন্তু কষানো হবে। তো দু মিনিট মতন আমি এভাবে ঢেকে ঢেকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন আমি দু মিনিট এটাকে সুন্দর করে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, সেই জলেই মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয় আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরোয় কিন্তু। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি এক বাটির থেকে একটু কম একটু গরম জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু প্রয়োজন হলে আপনি পরে দেবেন, কিন্তু একবারে পুরো জলটা দেবেন না। আমি হাফ বাটির থেকে একটু বেশি জল দিয়ে সুন্দর করে মিশিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নিয়েছি। দেখুন এই পর্যায়ে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে নিলে বোঝা যাচ্ছে ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটা কিন্তু খুব সাবধানে দেবেন, কারণ এই খাবারটা একটু শুকনো শুকনো হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো আমি ওটাকে সাইডে সরিয়ে একটা তড়কা দিয়ে দেবো। আপনারা চাইলে তড়কা প্যান থাকলে সেটাও দিতে পারেন। তো আমি আলাদা একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তার সঙ্গে একটু ঘি মিশিয়ে দিলাম এক চামচ। ঘিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হয়। একটা তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়নে দিলাম। জিরেটা দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে এক চামচ মতন আদা এক গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। ঘি আর আদার ফ্লেভারে এই খাবারের স্বাদটা অসাধারণ লাগে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় যখন আদাটা ভাজা হয়, আর ঘিয়ের জন্য এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। তো দেখুন এখানে ঘিটা আপনারা আরও বেশিও দিতে পারেন, তেলটাও আরও বেশি দিতে পারেন, আমি অল্প করেই দিয়েছি। তো সুন্দর তরকাটা তৈরি হয়ে গেল। এবার এই যে আমি খাবারটা তৈরি করছি ডালের, ওর মধ্যে দিয়ে দিলাম। কড়াই থেকে সুন্দর করে ঘিটাকে দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিশিয়ে নেব। এই সময় এই খাবারের গন্ধটা খুব সুন্দর বেরোয়, যেটা আপনি তৈরি করলে তখনই বুঝতে পারবেন। তো সুন্দর করে মিশিয়ে নিলাম। এখানে একটু কিন্তু জল লাগবে।
তো আর একটু গরম জল, এখানে কিন্তু গরম জল ব্যবহার করবেন। গরম জল কড়াইটাকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যেহেতু নিরামিষ খাবার একটুখানি চিনি দিলাম, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। সুন্দর করে মিশিয়ে দিলাম। ঝোলটা একটু খেয়াল করেন কীরকম আমি দিলাম। তো এইবার আমি আরও দুই থেকে তিন মিনিট এটাকে ঢেকে রান্না করে না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রাখবেন। তো দেখুন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এই পর্যায়ে আপনারা একটু ধনে পাতা দিতে পারেন, আর একটু ঘিও দিতে পারেন। তো আমি আর সেগুলো দিলাম না, আমি একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নিলাম। রান্না কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আলুটাকে একটু ভেঙে দেবো, তাহলে একটু গ্রেভিটা খুব সুন্দর হবে। দেখুন ডালটা কিন্তু গোটা গোটা থাকবে, এটা অবশ্যই খেয়াল করবেন। ডালটা সেদ্ধ হবে কিন্তু ডালটা গোটা গোটা থাকবে। দেখুন প্রত্যেকটা ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা আছে, তবে খেতে বেশি ভালো লাগবে। তো গ্যাসটাকে অফ করে আমি মিনিট খানিক এটাকে একটু দমে রেখে দেবো, তাহলে খুব সুন্দর সফট হবে। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের নিরামিষ হাতে মাখা মুগের ডাল। এত মজার খেতে, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। নিরামিষ দিনে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সুন্দর খাবারটা একবার অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।